মালটা করছে কি ওখানে? আমার দিকে দেখছে, এ আমার দিকে আসছে। ওরে এ ভাই, এটা কি ছিল? Welcome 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 back guys, কেমন আছো সবাই? আজকে আমরা আবারও খেলবো Minecraft। লাস্ট ভিডিওতে আমরা করেছিলাম ভিট ফার্মিং আর তার সাথে গরু আর ভেড়ার ব্রিডিং। তারপর আমি চলে যাই মাইনিং করতে আর বেশ কিছু আয়রন মাইনিং করে আনি। সেগুলো দিয়ে আজকে আমরা ফুল বডি আর্মার বানাবো আর একটা শিল্ড বানাবো, যাতে আমরা আরও গভীরে যেতে পারি মাইনিং করতে। তো চলো শুরু করা যাক, let's go. আরও একটা শুভ সকাল সবাইকে মাইনক্রাফটের। আর হ্যাঁ, আমি স্কিন লাগিয়েছি, কেমন লাগছে? সকাল সকাল কিছু খেয়ে নি, হেলথও বাড়বে, এনার্জিও বাড়বে। আরে আয়রন গোলেম, এখানে কি করছিস? হ্যালো, তুই এখানে কি করছিস তোর গ্রাম ছেড়ে? বাই the way, আমার নতুন জামা প্যান্ট কেমন লাগলো তোর?
ভাগশালা।
মুখ ঘুরিয়ে নিল, তুই নিজে ল্যাংটা বলে মুখ ঘুরিয়ে নিচ্ছিস, অসভ্য। আরে এরা গ্রাম ছেড়ে আমার গরুর গোয়াল ঘরে কেন ঢুকছে? ওই তুই গরুর ঘরে কেন ঢুকেছিস? তুই কি গরু চুরি করতে এসছিস? আমাকে কে দেখে গরু চোর কেন মনে হচ্ছে? চোখে মুখে গরু চোর গরু চোর ভাব। ওই দেখো, ওই দেখো,
ওই বোকা কয় কি?
ছাড়ো ওকে, গরুর সাথেই থাকতে দাও। আমাদের ভিট তৈরি হয়ে গেছে, আমরা ভিট তুলি। আর হ্যাঁ, আমি না চাষের জমিটা একটু বড় করেছি, আগে 3টে রো ছিল, এখন 4টে রো বানিয়ে দিয়েছি, কারণ সেম টাইমে এখন আমি অনেক বেশি ভিট পাবো। ওকে, আমরা টোটাল 43টা ভিট পেয়েছি। আবার সিডসগুলো লাগিয়ে দিই। 43টা ভিট আমার গরু ভেড়ার জন্য যথেষ্ট। আমাকে এটা বলো আমি আর কি কি চাষ করতে পারি, লাইক গাজর, মূলো, পেঁয়াজ, আলু, তাহলে আমি ওগুলোও চাষ করব। ওকে, আমরা আবার সিডস লাগিয়ে দিয়েছি। এবার আমাকে এদেরকে খাওয়াতে হবে যাতে এরা বাচ্চা দেয়। তোদের বেশ ভালো, হ্যাঁ, খাচ্ছিস আর বাচ্চা দিচ্ছিস। দাঁড়া দাঁড়া, এদিকে আয়, তুই খা, তুই খা, এবার বাচ্চা দে। তোর তো বই নেই, তুই কার সাথে বাচ্চা দিবি? নেক্সট টাইম দিতে পারবি তুই। এই তো বাচ্চা দিয়ে দিয়েছে। নতুন বাচ্চাটাকেও খাইয়ে দিই যাতে বড় হয়ে যায় তাড়াতাড়ি। এবার আমাকে ভেড়াদেরকেও খাওয়াতে যেতে হবে। এই যে ছেলে পেলে, দাঁড়া দাঁড়া, হুটোপাটা করবি না, ঢুকতে দে, বন্ধ করতে দে, এদিকে আয়। তুই খা, তুই খা, বাচ্চা দে। তুই তো ভাই সিঙ্গেল, পরের বার দিতে পারবি তুইও। তুইও খাবি, এনে খেনে, বড় হয়ে যা তাড়াতাড়ি। এই যে গরু চোর, বেরোন এবার। এরপর থেকে যদি আসেন আর বেরোতে দেবো না, আটকে রেখে দেবো, বুঝলি? টোটাল আমার কাছে 33টা ফিট বেঁচে আছে, এগুলো রেখে দিই আর সিডসগুলোও রেখে দিই। আর সব গ্রামবাসীরা আবার ফিরে এসছে তো? হ্যাঁ এই তো, হ্যালো। আমার তো ভয় হয়ে গেছিলো, দুদিন ধরে পুরো গ্রামই ফাঁকা ছিল। এবার আমি যে আয়রনগুলো মাইনিং করে এনেছি ওগুলো দিয়ে একটা ফুল বডি আর্মার বানাবো আর একটা শিল্ড বানাবো। আমি আগে থেকে কিছু তরোয়াল আর পিকেক্স বানিয়ে রেখেছি আর কিছু বাকেট বানিয়ে রেখেছি। ফুল বডি আয়রন আর্মারের জন্য আমাদেরকে একটা আয়রন চেস্ট বানাতে হবে, একটা করে আয়রনের চাড্ডি আর বুট বানাতে হবে, আর একটা হেলমেট বানাতে হবে। লাস্ট আমরা একটা শিল্ড বানাবো, যার জন্য আমাদের কাছে কাঠ নেই। আমার মনে আছে আমি এই চেস্টে অনেকগুলো উডেন ব্লক রেখেছিলাম, এই তো এগুলো নিয়ে নিই। ফাইনালি আমরা বানিয়ে নেব আয়রন শিল্ড। যতগুলো আয়রন বেঁচে গেছে ওগুলো রেখে দিই। ওকে, এখানে চেস্ট, এখানে হেলমেট, এখানে চাড্ডি, এখানে বুট, আর এই হাতে শিল্ড। এবার তোমাদের সামনে আসছেন
Amarendra Baahubali.
সরি সরি গাইস, তরোয়ালটা নেই শুধু, আমি আগে থেকেই তরোয়াল বানিয়ে রেখেছি, একটা নিয়ে নিই। আমাদের ফুল বডি আর্মার রেডি, আমরা একটা তরোয়ালও নিয়ে নিয়েছি। আর যেহেতু এখন রাত হয়েছে, চলো বাইরে গিয়ে জম্বি টম্বি খোঁজা যাক, মারা যাক, দেখি কত পাওয়ারফুল এটা। ভাই আজকে আর কারোর দেখা পাওয়া যাবে না, অন্যদিন রাত্রেবেলা বেরোলে পদে পদে ঘুরে বেড়ায়, কোনো কাজ করতে দেয় না। আরে আরে আসেন স্যার, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম। মার মার, কিরে মারতে পারছিস আজকে? পারবিও না, তীর মারবি আমাকে, মার মার বিন্দাস মার। হে হে, not today, আজকে আর না, দাঁড়া এবার মর। রাত্রেবেলা বাইরে বেরোলে পদে তীর মারতো। তুই আয় এদিকে আয়, কোথায় যাচ্ছিস এদিকে আয়, হাড্ডি ফেলবান এদিকে এদিকে, তোর তীর লাগবে না আমার, মেরে লাভ নেই। ও ভাই যা মজা লাগছে না এদেরকে মেরে, পুচির সব বদলা নিয়ে নিয়েছি একদিনে। যারা চেনো না পুচিকে, আগের পার্টগুলো দেখো। ও ভাই আমার বাড়ির পেছনে আরেকটা গ্রাম রয়েছে, আর আমি জানি না, কিন্তু জলের ওপারে আছে, আমাকে জল পার করতে হবে। এক কাজ করি, এখন বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ি, আর্মার টার্মারগুলো রেখে সকালবেলা কিছু জিনিসপত্র নিয়ে এই গ্রামটায় ঘুরতে আসবো। আর হ্যাঁ, আমরা একটা নৌকাও বানিয়ে নেবো যাতে নদী পার করতে পারি। এ এন্ডারম্যান, কি করছিস আমার বাড়ির পেছনে? ওই এ এ এ মারছে কেন ভাই? আমি তো কিছুই করিনি, আমি তো শুধু শুনছিলাম কি করছিস। হ্যালো, আরে ভাই আমার জিনিসপত্রগুলো না চলে যায়, অনেক কষ্ট করে বানিয়েছি, এখন বাইরে গেলে তো আবার মেরে দেবে। এক কাজ করি, এখন ঘুমিয়ে পড়ি, সকালবেলা দেখছি।
The next day.
ও ভাই এন্ডারম্যান এখনও রয়েছে, কালকে আমার উপর ফালতু ফালতু হামলা করেছে, আমি কিছুই করিনি। জিনিসপত্র তো আমি সব পেয়েই যাবো আশা করি। হ্যাঁ তুই এত জ্বলছিস কেন, তুই মর। মালটা করছে কি ওখানে? আমার দিকে দেখছে, এ আমার দিকে আসছে। ওরে এ ভাই এটা কি ছিল? এই মালটা আমার পেছন করছে। ঘরে পালা, ঘরে পালা, ঘরে পালা, ঘরে পালা। ই এ এ ভাই মারছে কেন আমাকে? দাঁড়া তোকে আবার আমি মারবো, আমি তোকে মারতে চাইছিলাম না, কিন্তু এবার মারবো আমি। তুই এত লম্বা, তুই আমার ঘরে ঢুকতে পারবি না, কিন্তু আমি মারতে পারবো। ও ঘরে ঢোক, ঘরে ঢোক, মরবি কবে? এ ভাই রেগে গেছে মালটা, ছোটাছুটি করছে। এদিকে আয়, এদিকে আয়, মর, মরে যা। ভাই আমরা এন্ডারম্যানকে মেরে দিয়েছি। এটা কি পেয়েছি ওকে মেরে? এন্ডার পল। এটা দিয়ে কি হয় জানি না ভাই, কিন্তু কোনো দামি জিনিসই মনে হচ্ছে, তাই রেখে দিই।
I am noob.
আমি নুব, যখন জানবো তখন ইউজ করব। ওকে, এবার আমরা আয়রনের আর্মারগুলো রেখে দিই। আমরা অতদূর গ্রামে যাব যেহেতু, তাই একটু খাবার নিয়ে নিই, যদি রাস্তায় খিদে পেয়ে যায়। একটু মিট নিয়ে নিই আর একটু মাছ নিয়ে নিই। আর হ্যাঁ, একটা নৌকাও বানিয়ে নিই নদী পার করার জন্য। চলো এবার এই গ্রামটা কোন দিকে আছে ভাই? আমার কোঅর্ডিনেট দেখে নেওয়া উচিত ছিল, এটুকু না তো জানি আমার বাড়ির পেছনে। ওহো আমরা পেয়ে গেছি, এবার আমাদের নদী পার করতে হবে। নৌকা এখানে রাখো, এর ওপর বসতে হবে। আর এবার চলো আসছি, আমরা পৌঁছে গেছি। নৌকাটাকে আবার ফেরত নিয়ে নিই, যদি কেউ চুরি করে নিয়ে যায়। নতুন জায়গা, কিছু বলা যায় না। এখানের ঘরবাড়িগুলো আমাদের ওই গ্রামের থেকে একটু আলাদা। হ্যালো, কেউ আছে? এখানে একটা চেস্ট আছে। না ভাই চুরি করবো না। হ্যালো হ্যালো, আমি ওপার থেকে এসেছি। হাই।
স্বাভাবিক ভাই, এটা তো আমার সাথে হয়েই আসছে প্রথম দিন থেকে। এদের জামা প্যান্টের রঙও আলাদা। হাই হাই হ্যালো, আমি ওপার থেকে এসেছি। Hello attitude. ও ভাই এখানে একটা বিড়াল আছে, দাঁড়া দাঁড়া, আমাদের পুচির মতো দেখতে এটা, কিন্তু এটা একটু বেশি সাদা। দাঁড়িয়ে যা। আরে দৌড়চ্ছিস কেন, মারবো না তোকে। এ আজকে শিওর আমার বাড়ি হারিয়ে দেবে, আর আমি আমার বাড়ির কোঅর্ডিনেটও জানি না।
I am noob.
দাঁড়িয়ে যা প্লিজ, প্লিজ দাঁড়িয়ে যা। ওকে ফাইনালি আমাদের বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। চ আমার সাথে, তোকে আমার বাড়ি নিয়ে যাই নদীর ওপারে। এই ও কি পেছন পেছন আসছে না? না তো। কিরে তুই আমার সাথে যাবি না? আমার মনে হয় রাত হয়েছে, তার জন্য এ নড়ছে না এখান থেকে। আমি একে হারাবো না ভাই কোনোভাবে, আমাকে কিছু একটা ভাবতে হবে। আমি এক কাজ করি, গ্রাম থেকে একটা মশাল আর বেড ধার করে আনি, দিয়ে আজকে এর কাছেই ঘুমিয়ে পড়বো। এখান থেকে মশালটা নিই। হ্যালো, আমার একটু বেডের দরকার। মালটা ঘুমাচ্ছে, কি করবো? ওট ওট, আমি একটু বেডটা নিয়ে যাচ্ছি, আমার খুব দরকার, আমি আবার দিয়ে যাব। কলা দেবো ভাই, অরেঞ্জ বেড আমি আমার বাড়িতে গিয়ে লাগাবো। ও নো, আমার বেড়ালের কাছে জম্বি, আমাকে ঘুমাতে হবে তাড়াতাড়ি। ঘুমিয়ে পড় ভাই, ঘুমাতে পারবো না, আমাকে মারতে হবে এদেরকে। পুচির সময় যে ভুলটা করেছিলাম সেটা এখানে আর করবো না, ক্রিপার আসলেই পালিয়ে যাবো। আরে ভাই আরও আসছে, আমার আর্মারগুলো নিয়ে আসলে ভালো হতো। আমার বেড়ালের থেকে দূরে থাক, এদিকে আয়, এদিকে এদিকে। আশেপাশে কোনো ক্রিপার নেই তো? তুইও মর। চল আয়, আমরা ঘুমিয়ে পড়ি, আয়। ভাই এ পুচির মতো আমার কোলে এসে ঘুমাচ্ছে না কেন?
The next day.
সকালবেলায় আমার পেছন পেছন আসছে। আয় আয়। আরে জলে ভেসে গেল। না না ঠিক আছে, এত বড় নদী ওকে নিয়ে কি করে পার করব। এই বিল্লি নৌকায় বস। এই তো আমিও বসি, চ। বসেছিস তো? ঠিক আছে।
গাজার নৌকা পাহাড় তলি যায়।
লাস্ট একবার নিজের জায়গাটাকে দেখে নে, এখন তোকে আমার সাথেই থাকতে হবে। চ বিল্লি, এবার আমাদের অনেকটা হাঁটতে হবে। আয় আয়, আর একটুখানি তাড়াতাড়ি আয়। এই মালটা গ্রাম ছেড়ে এখানেই থাকে। ফাইনালি আমরা বিল্লিকে ঘরে নিয়ে এসেছি। এদিক দিয়ে ঢোক। ও তেরিয়ে জানলা দিয়ে কেন ঢুকছে? মাথা মোটা, দরজা দিয়ে ঢোক। হ্যাঁ ভাই, এটা একটা গরু বেড়াল। হ্যালো, ওই এদিকে এদিকে দরজা, এদিকে ওইদিকে দরজা। ভেতরে আয় প্লিজ, ভেতরে আয়। এটাই আজকের থেকে তোর বাড়ি। Thank you ভাই। আমি যে বিছনাটা চুরি করে এনেছিলাম অরেঞ্জ কালারের, ওটা লাগাতে হবে। এখানে একটা অলরেডি আছে, ওই ঘরে লাগাই। এখানে লাগিয়ে দিই। হ্যাঁ এই দেখ বিল্লি আমার ফার্ম, আর এখানে তোর মতো কিছু গরুও আছে। আমার কাছে কিছু ভিড় ছিল না, এদেরকে খাইয়ে দিই। হ্যাঁ 34টা আছে। জলদি জলদি খা আর বাচ্চা দে, পুরো বাচ্চা দিয়ে ভরি ফেল। এনে তুইও খা। এই তো। আর হ্যাঁ, এর নাম বলো কি রাখা যায়? এও বেশ কিউট পুচির মতো। ভেড়াদেরকেও একটু খাইয়ে দিই। আরে গরু চোর, তুই আবার ঢুকে গেছিস? গরু চোর, ভেড়া চোর। এই ভেড়া এদিকে আয়, সব খেয়ে নে, খেয়ে দে, বাচ্চা দে। দুটো বাচ্চা দেবে এরা, একটা দুটো। এ গরু চোর বেরো এবার, লজ্জাও নেই এর। বাচ্চাগুলোকে একটু খাইয়ে দিই। আয় তুইও খা। কিরে তোরাও খাবি একটু? খেয়ে নে।
এবার আমাকে বেরোতে দে ভাই, ছেঁকে ধরেছে আমাকে। আরে ভাই তুই গরু বেড়াই, গরু না, তুই থাক গরুর সাথেই থাক।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
আরে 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 গরু চোর, তুই গরু ভেড়া চুরি ছেড়ে আমার বাড়িতে উকি ঝুঁকি মারছিস, তোমার ঠ্যাং ভাঙবো আমি। আমার মনে হয় আমার বাড়িটা এর একটু বেশি পছন্দ হয়েছে। ওকে, আমাদের কাছে আর কতগুলো ভিট বেঁচে আছে? 16টা। রেখে দিই এখানে। চল বিল্লি ঘুমাতে যাই, আয় আয়, দরজা বন্ধ করে দিই। তাহলে গুড নাইট। আমার আর আমার বিড়ালের সাথে তোমাদের দেখা হবে নেক্সট পার্টে। আজকের জন্য এই অবধি থাক। তোমরা যদি লাস্ট অবধি ভিডিওটা দেখো আর তোমাদের যদি ভালো লাগে লাইক আর কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও। দেখা হবে নেক্সট পার্টে, bye bye.
I put my armor on, I'll show you that I am.